দেখো আজকে আমি পাউরুটি দিয়ে মিষ্টি বানাবো। তো আজ আজকে আমি মিষ্টি বানাবো, তো পাউরুটি দিয়ে মিষ্টি বানাবো। তো এখানে দেখো ডিম একটা নিয়েছি, ডিম নিয়ে ওখানে চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে সেটা দিয়েই পাউরুটিটা মেখে নেব, ভালো করে মেখে নিতে হবে। তো এখানে দেখো একটু আমি ঘি দিয়ে দিলাম, ঘিটা দিলে বেশি টেস্টি হবে। দেওয়ার পরে দশ মিনিট রেখে দিতে হবে, ভালো করে মেখে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তো এখন দেখো দশ মিনিট পরে এখন মিষ্টিগুলো বানিয়ে নিব এক এক করে। তো দেখো এইভাবে বানিয়ে নিতে হবে, একটা একটা করে বানিয়ে নেব, এইভাবে মিষ্টির শেপ দিয়ে দেবো। তো এক এক করে দেখো সবগুলাই বানিয়ে নিলাম। এবার উনানের মধ্যে একটা কড়াই দিয়ে দিলাম। দেখো কড়াইয়ের মধ্যে এবার চিনি দিয়ে দিব, এই যে চিনি দিয়ে দিলাম। এখন একটু দুধ দিয়ে ভালো করে তো গরম করে নেব। তো এখানে আমি অরেঞ্জ কালার ফ্রুট কালার ফ্রুটটা দিব, অরেঞ্জ ফুড কালারটা দিব, দিয়ে দিলাম এখানে দুই ফোঁটা। এবার যাদের কালার থাকবে না তারা চিনিটার মধ্যে একটু জল দিয়েও লাল করে নিতে পারবে, কালার করে নিতে পারবে। তো দেখো অরেঞ্জ কালার দিয়ে দিলাম আমি দুই ফোঁটা। এবার এখানে বেশি করে দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে দেখো ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপরে দেখো এখানে মিষ্টিগুলা দিয়ে দিব। সব মিষ্টিগুলা দিয়ে ভালো করে নেড়ে দশ মিনিট এখানে সেদ্ধ করে নেব। দশ মিনিট পরে দেখো কত বড় বড় মিষ্টিগুলো হয়ে গেছে, ফুলে কত বড় হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। দেখো আমার মিষ্টি তৈরি হয়ে গেল, প্রায় মিষ্টি হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে, ফুলে কত বড় বড় হয়ে গেছে মিষ্টিগুলা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, খুব টেস্টি ছিল।